ভাই একটা কথা কি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই এলাকাতে যারা বসবাস করে, ওই গাঙ্গের ওই পার ভিন্ন জিনিস, এই এলাকাতে যারা বসবাস করে তারা কিন্তু একদম হতদরিদ্র, একদম হতদরিদ্র। তারা দুই বেলা খাবারের জন্য তারা দুই বেলা খাবারের জন্য স্বামী, স্ত্রী, সন্তান যে পরিশ্রম করে থাকে, তারা যে পরিমাণ পরিশ্রম করে সেটা আপনি কল্পনা করতে পারবেন না ভাই। সেটা আপনি জিন্দিগিতে কল্পনা করতে পারবেন না যদি আপনি নিজের দুই চোখে দেখেন। এটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তারা অনেক পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে। তারা পার্শ্ববর্তী গ্রামে গিয়ে অথবা চা বাগানে গিয়ে যে পরিশ্রমটা করে, এই পরিশ্রম দিয়ে যার টাকা উপার্জন হয় কোনোরকম দুইটা বেলা খাবারের যোগান দিতে পারে, তার চাইতে বেশি কোনো কিছু করতে পারে না। তার মাঝে বছরের মধ্যে তারা অনেকটা সময় চলে যায় আপনার কর্মহীনতায়, যেখানে কর্ম পাওয়া যায় না। আপনার পার্শ্ববর্তী গ্রামে যদি কাজের জন্য কেউ যদি তাদেরকে খোঁজ করে তাহলে কাজ পায়, এছাড়া কাজ পায় না। কিন্তু এই মানুষগুলো কষ্ট আমি জানি না, আমরা ছোটোবেলা থেকেই দেখে আসতেছি যে এই মানুষগুলো খুবই কষ্ট করে ভাই। যারা আপনার কেউ যদি আপনারা যদি কেউ যদি এই এলাকা আসেন, এই পার্শ্ববর্তীতে যে বাড়িঘরগুলো আছে ওখানে যদি আপনারা যান তাহলে একমাত্র দেখতে পারবেন, এছাড়া দেখার আর কোনো সুযোগ নাই বা বোঝার আর কোনো সুযোগ নাই। যারা মূলত মানুষের কাছে যায় তারা একমাত্র বুঝতে পারে যে একটা মানুষ আসলে কতটুকু সে কষ্টে আছে বা কতটুকু সে ভালো আছে, কতটুকু মন্দ আছে। এটা শুধু একটা মানুষ যখন একটা মানুষের কাছে যায় তখনই সে বুঝতে পারে, এছাড়া আর বোঝার কোনো সুযোগ নেই। আমাদের যা আমাদের দেশে যাদের অর্থ আছে তারা কিন্তু প্যালাটে থাকে, এসিতে ঘুমায়, দামি বাসায় ঘুমায়। কিন্তু যাদের টাকা নাই ভাই, একমাত্র তারাই বুঝে এই পৃথিবীতে সুখ কারে বলে আর কষ্ট কি জিনিস, একমাত্র তারাই জানে। তো এটাই ছিল বলার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।